বেশি উপরে উঠছে না, উপরে উঠলে তারা তো জানে না আমরা আইসি না লোকাল না। খালি ছাড়ো না ধরো।
ठीक नहीं है इतना अंदाजा ना करो।
ये तो पुलिस का हम क्या करें, আমরা গেল না
পাবলিক আছে নি দুইজন? ওই অফিসে রেডি আছে না? আমরা দুজন ড্রাইভার আছে না, গাড়ির ড্রাইভার সিভিল না।
হ্যাঁ, এই
বন্ধ কে দোকান নাই।
जल्दी भेज दे यार।
पानी पी रहे।
লেখেনি মাসে মাসে। আমরা বিশ্বাস নেই। কেউ সীমানা কোন দিকে, কোন দিকে সীমানা?
আজকে আমরা লাটিয়াপুরা বিউপি থেকে ইস্টার্ন কমান্ডার থেকে একটা খবর পেয়েছি যে তাদের কাঁটাতারার বেড়া থেকে পঞ্চাশ মিটার পশ্চিম দিকে একটা ফিমেল ডেড বডি তারা দেখতে পায়। এ অনুযায়ী আমরা ডিসিএম এবং এফএসএল টিম সহ আমরা জায়গাতে পৌঁছি, সঙ্গে এডিশনাল এসপি তো কৈলাসহর আমরা আসি এখানে এবং মুতাফাকে আমরা প্রপার যেভাবে করা দরকার ডিসিএমের সামনে ভিডিওগ্রাফি সামনে আমরা সুরতাল ত্রিপুর তৈরি করি এবং এটা আমরা হাসপ কৈলাসহর হাসপাতালে পাঠাবো ময়নাতদন্তের জন্য।